হ্যাঁ, বন্ধুরা, চলছে উপজেলা নির্বাচনের ফলাফলের ঘোষণা। ঘোষণাপত্র পাঠ করতেছেন ভিতরে একজন অফিসার। মানুষের প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, কয়েক হাজার মানুষের সমাগম এখন, কয়েক হাজার মানুষ আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত মানুষের ভিড়। প্রচুর মানুষের ভিড় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ফলাফল ঘোষণা চলছে, বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া আসতেছে। কে আইতেছে গাড়ি দিয়ে? প্রচুর মানুষের ভিড় বন্ধুরা। উপজেলা পরিষদ কমপ্লেক্স, ধর্মপাশা। আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষের ভিড় দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই তো দুদিনের দুনিয়া, আজকে আছি কালকে নাই। সৌন্দর্য চিরস্থায়ী না, ক্ষমতাও চিরস্থায়ী না, আবার সম্পদও চিরস্থায়ী না। ক্ষণিকের দুই দিনের দুনিয়া, এই ক্ষণিকের দিন, ক্ষণিকের সময় ছেড়ে আল্লাহ পরকালে চলে যাব। পরকালটা যেন সবার সুন্দর হয়, এটা হলো কামনা। নামাজ হয় নাই, এশার আজান হয়েছে কিছুক্ষণ আগে, নামাজটা হয় নাই, নামাজ পড়তে হবে না, নামাজ বেহেশতের চাবি। নামাজ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা দুনিয়ার, হ্যাঁ, সৌন্দর্য হলো সম্পদ আর ছেলে মেয়ে হলো সৌন্দর্য, দুনিয়ার সৌন্দর্য। সম্পদ আরও ছেলে মেয়ে দুনিয়ার সৌন্দর্য। মোহাম্মদ আলী হাসান ভাই, মোহাম্মদ আলী হাসান ভাই। আচ্ছা।
হ্যাঁ, বড় ভাই, ঠিক আছে। ঠিক।
ভালো না?
হ্যাঁ, ভালো, ভালো।
আচ্ছা।
হ্যাঁ, হীরা ভাই।
হ্যাঁ, দাদা, ভালো, ভালো। হ্যাঁ, ব্যারিস্টার নাজমুল। নাজমুল, এই অফিসে যাবো, চলো। আরো নিয়ে যাও। আর ওই অফিসে যাই, চলো।
লাইভে ছাড়ি দেবেন এটা?
হ্যাঁ, হেঁটে যাই। প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন বন্ধুরা, অন্ধকার। কারেন্ট গেছিল, আবার চলে আসছে কারেন্ট। এই নাজমুল, আসো, ওই দোকানে যাই। হ্যাঁ। বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আমলের সাথে থাকুন, আমলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।